সন্তানের বাবা যদি সন্তানের মাকে সম্মান করে, ভালোবাসে, শ্রদ্ধা করে, তাহলে কিন্তু সন্তানও সেটা দেখে শিখবে। আশপড়শি সবাই কিন্তু তাকে সম্মান করবে, তার স্বামী যদি তাকে সম্মান করে। তো এটা দেখে কিন্তু বাইরের অন্য কেউ হুট করে তাকে অসম্মান করতে পারবে না, তার সাথে মিসবিহেভ করতে পারবে না। একটা স্বামী তার স্ত্রীর ঢাল ছায়া হিসেবে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি দেখাবো ছাদ বাগান। তো ছাদ বাগানের আইডিয়াটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। কি সুন্দর সুন্দর ফুল, আজকে কিন্তু হালকা হালকা বৃষ্টি ছিল, তো সাথে আমি এত সুন্দর একটা ছাদে এসে জাস্ট মুগ্ধ হয়ে গেছি। আসলে আমার বাসার ছাদে কোনো গাছ নাই তেমন কোনো, বা এরকম বাগান করিনি, সে কারণে আসলে এতদিন বুঝতে পারিনি যে বাগানে হাঁটলে এত বেশি সুন্দর লাগে, ভালো লাগে, মনটা ভরে গেছে আজকে এই ছোট্ট ছাদ বাগানে এসে। কি নেই এই ছোট্ট ছাদ বাগানে, অনেক গাছ। আমি আস্তে আস্তে সবগুলো শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন ক্যাকটাস গাছ, ওইদিকে সন্ধ্যা মালতী, আর এই যে দেখেন এই সাইডে একটা লেবু গাছ, এখানে অসংখ্য লেবু ধরেছে, জাস্ট গনে শেষ করতে পারবেন না। সেই ছোট ছোট লেবু কিন্তু অনেক সুন্দর লাগতেছে গাছটা। ছাদের উপর যে এরকম গাছ হয় আসলে আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। জীবনটা খুব ছোট, তো ছোট্ট জীবনে মানুষের স্বপ্নগুলো আকাশ সমান, আর বাস্তবতা কিন্তু কাগজের বিমান। তো দেখতেই পাচ্ছেন আজকে আকাশটা বৃষ্টি হালকা হালকা আর মেঘাচ্ছন্ন। তো এই সুন্দর একটা ওয়েদারে আমি এসেছি আজকের এই ছাদ বাগানে। এই যে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি লেবুগুলো কি সুন্দর লাগতেছে, দেখে মনটা জুড়িয়ে গেল। আপনাদের প্রাকৃতিক দৃশ্য দেখতে কেমন লাগে? আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। সেই সাথে আমি ছাদের উপরটা সহ পুরোটাই শেয়ার করতেছি। এটা হচ্ছে বগুড়া মালতীনগর, আর এখানে কিন্তু অনেক সুন্দর একটা মাঠ আছে। এই যে দেখতে পাচ্ছেন ওখানে সবাই তো খেলাধুলা করতেছে, যে যার মতো সময় পাস করতেছে। আর এদিকে একটু বাড়িঘর আছে।
আর আমি কিন্তু তিনতলার ছাদ থেকে এটা ভিডিও শেয়ার করতেছি। তো তারপর আবারও আসি, দেখেন খুব সুন্দর একটা গাছ, পুদিনা পাতার গাছ, এটা কিন্তু ঔষধি গাছ। আর এখানে এই গাছটার নাম কি আমি জানি না। তারপর একটা ছোট্ট গোলাপ গাছও আছে। মাশাল্লাহ অনেক বড় বড় তো হচ্ছে গাছগুলো হয়ে গেছে। তো এখানে একটা পাতা ঝরা গাছ, তারপর হচ্ছে বেলি ফুলের গাছ। বেলি ফুলগুলো ফুটে খুব সুন্দরভাবে পড়ে আছে, ছিটে আছে, আবার গাছের মধ্যে আছে। একটু কাছ থেকে দেখাই, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এই বেলি ফুলে কতগুলো ফুল ফুটেছে বন্ধুরা। আসলে গাছ মানুষের মানে প্রাকৃতিক পরিবেশ মানুষের মনকে ভালো করে দেয়। আজকে আমার বাবুরাও এসেছে, তো তাদেরকেও দেখাচ্ছি। এটা হচ্ছে ক্যাকটাস গাছ, সেটা তো সবাই চেনেন। আর এইটা হচ্ছে কি গাছ বলেন তো দেখি? এইটা হচ্ছে আমড়া গাছ। আমি ফার্স্ট টাইমে দেখে চিনতেই পারি নাই। তো আমড়ার ফুলগুলো কিন্তু অনেক সুন্দর হয়, এই যে দেখেন অনেক সুন্দর, খুব বেশি ভালো লেগেছে আমার। এতটুকু গাছেও আমড়ার ফুল এসেছে, তাই না? পরিচর্যা, সফলতা, তো এটা কিন্তু দুইটাই একই কাজ, আর দুইটার কিন্তু মানেটা একই রকম। পরিচর্যা করলে দেখেন গাছে ফল হয়, ফুল হয়, এটা কিন্তু সফলতা, তাই না? আর আমরা যে ফেসবুক বা ইউটিউবে ভিডিও দিচ্ছি, এটাও কিন্তু অন্যরকম একটা সফলতা। তো ভিডিও দিতে দিতে একদিন অবশ্যই ভাইরাল হব। যাই হোক, তো বন্ধুরা দেখেন এদিকে কিন্তু আর একটা লেবু গাছ আমি ছেড়ে এসেছি। এখানে তিনটা লেবু গাছ আছে। তিনটা লেবু গাছে মানে এত পরিমাণ লেবু ধরেছে আমি গণে শেষ করতে পারি নাই। প্রচুর লেবু ধরেছে, শুধু পাতা যতগুলো লেবুও ততগুলো। আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন। আর অবশ্যই আপনারা লেবু বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন, এতে যেমনই পুষ্টি আছে তেমনই আপনার ওজন কমিয়ে ফেলবে। তো যাই হোক, আর এখন যেহেতু গরমের দিন, আপনারা শরবতও খেতে পারেন, তো লেমন জুসও বানাই খেতে পারেন, খুব বেশি ভালো লাগবে। দেখেন ওইদিকে একটা পুঁইশাকের গাছ ছিল আর এইদিকে একটা পুঁইশাকের গাছ। পুঁইশাকের গাছ কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এতে করে কিন্তু আর শাক কিনতেও হয় না তাদের। তো এখানে দেখেন জাম্বুরার গাছ, জাম্বুরা আমার ভীষণই পছন্দ। তো আমি কিন্তু সব ধরনের ফলই খাই, কিন্তু তার মধ্যে কিছু কিছু জিনিস পছন্দের আছে। তো জাম্বুরাটা আমার ভীষণই পছন্দ। আসলে সবসময় খাওয়া হয় না এখন, আগে আমি প্রচুর খেয়েছি। তো যাই হোক, এই যে দেখেন কতগুলো জাম্বুরা ধরেছে, বুঝতে পারছেন যে এই গাছগুলোর তারা কিভাবে পরিচর্যা করে আর কতটুকু খেয়াল রাখে, সেই কারণে কিন্তু এত সুন্দর সুন্দর ফল হয়েছে, ফল ধরেছে। এটা হচ্ছে পেয়ারা গাছ, আর পেয়ারা গাছে খুব সুন্দর পেয়ারার ফুল আসছে আর ছোট ছোট পেয়ারা ধরেছে।
তো তারপর এখানে একটা গাছ, এই গাছটার নাম কি আমি জানি না। এই যে এই সাইডে হচ্ছে পেঁপে গাছ, পেঁপে ধরেছে। তো এই যে দেখেন কতগুলো পেঁপে ধরেছে। তো মোটামুটি টুকটাক প্রয়োজনীয় অনেক হচ্ছে ফলের গাছ এখানে আমরা দেখলাম। কিছু সবজি গাছ এই দিকে ওনারা করেছে। এই যে করলার হচ্ছে জালনা দিয়ে করলা উপরে উঠাইছে। তারপরে যে এদিকে কিছু গাছ আছে, এই যে দেখতেই পাচ্ছেন। আমার কিন্তু হচ্ছে এই তো এটা তুলসীর গাছ। তো পুরা ছাদ বাগানটা কিন্তু ঘুরে দেখায় এই যে শেষের পথে। আর এখানে কিন্তু আরও পুঁইশাকের গাছ আমি পেয়েছি এই যে এই সাইডে। আর এদিকে দেখেন আমের গাছে আম ধরেছে। তো যাই হোক, আর এখানে কিন্তু বসার সুন্দর একটা স্পেস ওনারা করেছে, বসে থেকে চা খেতে পারবেন, তো বসে থেকে একটু আড্ডা দিতে পারবেন। যাই হোক, বিকেলবেলা খুব সুন্দর একটা পরিবেশ। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। আর হচ্ছে যে ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।